দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা কিন্তু রয়েছি আমবাড়ী হাটে, আর হাট বসে সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট সার ও বকনা বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে বকনা বাছুরের তথ্য দিব। দর্শক এই যে এই পাশে আমরা অনেক দিন পর কিন্তু আমার রাব্বিকে দেখতেছি। আমাদের রাব্বি কেমন আছো? ভালো আছো না? কি হাটে ঘাটে তুমি আসুনি আসুনি কেন? অসুস্থ? কি সমস্যা হয়েছিল? একটু সমস্যা ছিল, এই জন্য হাটে আসতে পারোনি। আচ্ছা, এখানে কয়টা আছে? আচ্ছা চারটা আছে। এগুলা কি বকনা? আচ্ছা রাব্বি, এই বাছুরটির বয়স কেমন আসবে? দুই থেকে আড়াই মাস বয়স আসতে পারে। দাম কত? দাম চাওয়া দাম বিশ। কত কি বলে কাস্টমারে? ষোলো। দেওয়া যাবে না? সাড়ে ষোলো। আচ্ছা, এইটা সাড়ে ষোলো হাজার টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর কিন্তু। এই যে আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা এইটা। আর ওইটা কত রাব্বি? এইটাও সাড়ে ষোলো। আচ্ছা, এইটাও সাড়ে ষোলো। রাব্বি এগুলা খাওয়া দাওয়া করবে? আচ্ছা, তাহলে খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না। আচ্ছা, কোনো সমস্যা হবে না। দুই থেকে আড়াই মাস বয়স আসবে। এইটা সাড়ে ষোলো। আর রাব্বি এইটা কত? এইটা হ্যাঁ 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 এইটা পনেরো। এইটাও কিন্তু একটা বকনা বাছুর, এইটা পনেরো হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলা কিন্তু বকনা বাছুর। আচ্ছা রাব্বি কয়টা কি বিক্রি করছো? চারটায় আছে, আর তিনটা বিক্রি হয়ে গেছে। বাজার একটু কম চলতেছে। আচ্ছা, সব সময় তো থাকে। আবার যেগুলা দেখালা এগুলা যদি কে আমার কোনো দর্শক নিতে চায় দেওয়া যাবে না? আচ্ছা, নাম্বারটা একটু দাও। হ্যাঁ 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 সিক্স ওয়ান, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে এই ধরনের বাছুর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই যে এই পাশেও কিছু বকনা বাছুর দেখতেছি আমরা। এ ভাই এটা কত চাইছেন ভাই? হ্যাঁ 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 ষোলো হাজার চাওয়া দাম। আর কাস্টমারের দাম দেয় কত? তেরো, সাড়ে তেরো। কত হলে দেওয়া যাবে? কত? চোদ্দ। এইটা চোদ্দ হাজার টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর। এটা চোদ্দ। বয়স কেমন আসবে ভাই? এক দেড় মাস। চোদ্দ হাজার টাকায় বিক্রি হবে, এক থেকে দেড় মাসের মতো বয়স আসবে। আচ্ছা, এগুলা কি? এগুলা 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 তো ষাঁড় বাছুর। এটা কত? এটা এটা কি চাওয়া দাম? ওরে বাবা, এত দাম কমছে। এটা তাহলে বিশ, একটা ষাঁড় বাছুর। আচ্ছা, এটা কত হলে দিবেন? সাড়ে সতেরো। সাড়ে সতেরো হাজার টাকায় একটা ষাঁড় বাছুর আপনারা এ হাট থেকে কিনতে পারবেন। তবে আগে কিন্তু বিশের নিচে ষাঁড় বাছুর পাওয়া যেত না, তো ইদানিং আপনার বাজারটা কমের কারণে কিন্তু বিশের নিচে বা বিশ হাজারের মধ্যে একটা ষাঁড় বাছুর আপনারা কিনতে পারবেন। এটা বিশ, এই সাড়ে সতেরো না? আর এটা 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 এইটাও সাড়ে সতেরো। আচ্ছা, এইটাও সাড়ে সতেরো। বাজার খুবই কম। আচ্ছা, এটা সাড়ে সতেরো। হ্যাঁ হ্যাঁ, আগে কত ছিল? চব্বিশ পঁচিশ, আর এখন সাড়ে সতেরো। বিশ ভাঙ্গেই পাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা সাড়ে সতেরো হাজার টাকা বিক্রি হবে। এইটাও একটা ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, চলেন আমরা এই পাশে চলে যাই। এই পাশে আরো কিছু বাছুর আছে, আমরা তথ্য দেই। আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল ভালো আছেন না? বাজার কেমন? কমই আছে, এখনো ভালো হয়নি। আচ্ছা আচ্ছা, এগুলা বকনা? এইটা কত? এইটা এইটা হ্যাঁ হ্যাঁ, কি বিক্রির দাম? শাহীওয়াল না? আঠারো হাজার টাকা। এইটা বয়স কেমন আসতে পারে? আড়াই মাসের মতো বয়স আসবে। এটা আঠারো। আর ওইটা কত হলে দেওয়া যাবে? ওইটা এইটা এইটা তেইশ। এইটা তেইশ। এইটাও কিন্তু একটা বকনা বাছুর। এইটা তেইশ। এই যে এই পাশে আমরা দুইটা ষাঁড় বাছুর দেখতেছি। এই চাচা, এই এইটা এই আরিয়াটা কত? হ্যাঁ, ছাব্বিশ। কত হলে দেওয়া যাবে? চব্বিশ। এইটা একটা ষাঁড় বাছুর কিন্তু চব্বিশ হাজার টাকায় বিক্রি করতেছে একটা ষাঁড় বাছুর। আমবাড়ী হাট থেকে আপনারা দেখতেছেন। চব্বিশ। কত বললেন চাচা? দাম বলেনি? আপনি দাম চাইছেন, দাম এখনো বলেনি। এ ভাই বিক্রি করবেন না? কত হলে বিক্রি করবেন?
দাম চাচ্ছি ভাই আঠারো,
আঠারো চাওয়া দাম, আর বিক্রির দাম
সাড়ে ষোলো সতেরো পর্যন্ত দেওয়া যাবে।
সাড়ে সাড়ে ষোলো সতেরো, এরকম দেওয়া যাবে না?
না, এরকম দেওয়া যাবে না, দামও বলতেছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এই এই পাশে যাই আমরা। এই যে এই পাশে একটা ষাঁড় বাছুর। বড় ভাই আরিয়াটা কত হলে দিবেন? কত হলে দিবেন?
সতেরো থেকে আঠারো। আড়িয়া ষাঁড় বাছুর কিন্তু একটা সতেরো থেকে আঠারো। সত্য সত্যই? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বয়স কেমন আসবে? বয়স বয়স হ্যাঁ বয়স বয়স তিন থেকে চার মাস, তবে দেশি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এই পাশে একটা ভাই, এত সুন্দর বাছুরটা হাটে নিয়ে এসেছেন, টাকার দরকার? আচ্ছা ফ্রিজিয়ান না বকনা? এটা কত কি হলে দিবেন ভাই? কত কি হলে দিবেন? তিরিশ। এটা তিরিশ। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই। এই পাশে একটা শাহীওয়াল জাতের বকনা বাছুর দেখতেছি, তো দামের ধারণা দেই। এই যে এই পাশে একটা দেখতেছি। বড় ভাই, এটা শাহীওয়াল, বয়স কেমন আসতে পারে?
হ্যাঁ সাইওয়াল ভাই, বয়স আনুমানিক সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কত কি দাম চাইছেন?
দাম রাখছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত হলে দিবেন বিক্রির দাম?
এটা সমান হলে একটু দেওয়া যাবে ভাই, পাঁচশো কম হলেও দেওয়া যাবে।
তিরিশ। সাড়ে উনত্রিশ। সাড়ে উনত্রিশ ফিক্স দাম। সাড়ে উনত্রিশ হাজার টাকায় বিক্রি হবে একটা বকনা বাছুর শাহীওয়ালের। এই লালটা কত?
লালটা চাওয়া দাম পঁচিশ,
পঁচিশ। বিক্রি বাইশ হলে দিয়ে দিবেন, আর রাখবেন না? আচ্ছা বাইশ, একটা বকনা বাছুর বাইশ। বয়স কেমন আসবে এটা?
বয়স তিন মাস,
তিন মাস প্লাস। আর ওইটা কত হলে দিবেন? ওইটা
এইটা আশি সাতাইশ, বিক্রি পঁচিশ হলে দেবে।
সাতাশ। বিক্রি পঁচিশ। ঠিক আছে, ধন্যবাদ। কে হলো ছোট ভাই, বিক্রি হয় না ভাই? এই জোড়াটা কত হলে দেওয়া যাবে? ষাট। মাশাল্লাহ, খুবই সুন্দর গলা কম্বল, ষাট হাজার টাকায় বিক্রি হবে। তো দর্শক আপনারা কিন্তু শুনলেন আমবাড়ী হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট সার ও বকনা বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম, আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।